আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে একটা পিকনিকে দাওয়াত ছিল, তো সকাল সকাল অ্যাটেন্ড করতে পারি নাই, এখন যাচ্ছি। লজ্জা লজ্জাও লাগছে যে খাওয়ার আগে আগে আসতেছে, তো কিছুই করার নাই। আমি আর জিম সোনা যাচ্ছি, আর জিমের আম্মু ওখানে আগে থেকেই আছে। তো অনেক সুন্দর গ্রামীণ একটা রাস্তা থেকে যাচ্ছি, দেখেন আপনারা, চারপাশে শুধু বাগান আর বাগান। তো এখানে সুন্দর একটা মসজিদ আছে, তেঁতুল গাছ, তেঁতুল গাছে কিন্তু ভূত থাকে। রাস্তাটা দেখেন জাস্ট ওয়াসাম। দুপুরবেলা কোনো মানুষজন নেই, পথঘাট একদম নিরিবিলি। দূর দূর থেকে দু একটা পাখির ডাক শোনা যাচ্ছে, খা খা রোদ, গ্রামে পিচ ঢালা রাস্তা। কয়েক বছর আগে এখানে আমি আসছিলাম, এত বাড়িঘর ছিল না, এখন তো দেখি সব জায়গায় বাড়িঘর হয়ে গেছে। একদম নিরিবিলি রাস্তা। এই পাতাগুলো হয়তো বা চিনেন, এই পাতাগুলো কিন্তু এভাবে চাপ দিলে কষ বের হয়, খুব ভালো লাগে। ফসলের মাঠ। আজকে জিম সোনা গাড়িতে বসে বমি করে দিছে। আসো আসো আসো, গাড়ি দেখে ভয় পেয়েছে। ইস ইস, কি মাস্তান। দেখি আব্বা দিকে তাকাও তো। বাবা, আমার বাবা আজকে কবিতা বলবে, চলো চলো। আর তার কাছে তোতা পাখি বলবে না আব্বু? তো প্রায় কাছাকাছি চলে আসছি। দেখেন গ্রামীণ বাড়িঘর, পাতা পড়ে গেছে, বসন্ত আসছে, গাছপালা একদম পাতা শূন্য হয়ে যাচ্ছে। তো প্রায় চলে আসছি। আমরা অনুষ্ঠানের কাছাকাছি চলে আসছি। আমরা অনুষ্ঠানের মধ্যে চলেই এসেছি। তো কি কি করলাম অনুষ্ঠানে সেটা বাকি পর্বে দেখাবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।